কালীবাড়ির মেলায় আইছি রে ভাই, বানিয়াচংয়ের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটা পরিবেশ, মাশাআল্লাহ। Beautiful location, wow, nice. দেখেন বন্ধুরা, আপনাদেরকে সরাসরি কালীবাড়ির মেলা দেখাচ্ছি। দেখেন, কালীবাড়ির মেলায় মানুষের গণজোয়ার। দেখেন, দেশ বিদেশ থেকে এসেছেন ব্যবসায়ীরা। দারুণ মুহূর্ত, ওয়াও, নাইস, বিউটিফুল। দেখেন বন্ধুরা, সরাসরি আপনাদেরকে বানিয়াচংয়ের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, কালীবাড়ির মেলা দেখাচ্ছি। দেখেন, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি রক্ষা এবং প্রিয়জনদের দেখাতে অবশ্যই লাইক, শেয়ার দিবেন, ফলোটাও করবেন। দেখেন বন্ধুরা, দোকানদার এবং ক্রেতাদেরও ভিড়, অসংখ্য দোকানপাট, দেশ বিদেশ থেকে এসেছেন দোকানদাররা। এই যে দেখেন, অনেক মেলা করতে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন, সবাই আমাকে ভাইরাল ভাই, ভাইরাল ভাই ভিডিও করেন বলতাছেন, আমিও আছি আপনাদেরকে দেখাতে। এই যে দেখেন, আমার প্রিয় ভাইরা বলতাছেন, ভাইরাল ভাই আপনি ভিডিও করেন। আচ্ছা, নারীদের সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগও আছে, দেখেন, কি নিবেন, যা নেওয়ার চলে আসতে পারেন। মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন, কাঠের তৈরি নৌকা সহ বিভিন্ন ধরনের মালামালও বিক্রি করতেছেন দোকানিরা, ক্রেতাদের ভিড়। সব পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, চৌকি, চেয়ার, মানে বসার আইটেম সহ সব কিছু পাওয়া যাচ্ছে। আপনাদের যা যা দরকার সব নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন মাটির তৈরি কলস, হরিণ, গরু, অনেক ধরনের মাটির তৈরি জিনিস নিতে ক্রেতাদের প্রচণ্ড ভিড়, দেখতেই পাচ্ছেন। দোকানি মাল বেচতে ব্যস্ত, ক্রেতারাও অসংখ্য। এই যে দেখছেন, মধ্যে আমার চাচাও আছে, আমার বন্ধু মানুষও একলা পাইছি মেলায়। কি মেলা করবার লাগি এলো ভাই তা?
আমার আরো কিনা দিতাম তা।
না, আমার লাগতো না ভাই, আপনারার দেখে আমি খুব খুশি। উকরা তেলুয়া বেচতে ব্যস্ত দোকানিরা দেখেন, এর মধ্যে জুতাও আছে। অনেক সুন্দর একটা ব্যাগ। অনেক সুন্দর। দেখুন বন্ধুরা, মেলার মধ্যে অনেক সুন্দর একটা দোকান, দেখেন।
সারাদিন গিয়ে মাগরিব হওয়ার পথে, তারপরও দেখেন জনগণের কি ভিড়। মনে হচ্ছে আজকে রাত 10টা, 11টা, 12টা পর্যন্ত মানুষে কেনাকাটা করবে। দেখেন, মানুষ বাসা বাড়িতে যেতে চাচ্ছে না, শুধু মাল দেখছে, পণ্য দেখছে। দেখেন, শেষ মুহূর্তে শিশুদের জন্য খেলনা কিনতে মানুষ ব্যস্ত। অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন, নিরিবিলি আধ্যাত্মিক একটা পরিবেশ।